শুভ সকাল, সকলকে জানাই অনেক ভালোবাসা। এটা বুধবার, বুধবার পৌনে দশটা। দাদাভাইকে নিয়ে হাসপাতালে বেরিয়ে যাচ্ছি। গাড়ি একটু এগিয়েই দাঁড়িয়ে আছে, কারণ এতটা তো দাদাভাইকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবো না। তাই বাবু একটু স্কুটি করে এই যে এখানটায় রাস্তার মুখটায় দিয়ে যাচ্ছে। আর বেরিয়ে যাচ্ছি কেন, দাদাভাইয়ের পেটে যেটা অপারেশন হয়েছিল সেটা ঠেলে ভিতর থেকে বেরিয়ে এসেছে হঠাৎ। আর গতকাল দাদাভাইকে পেটের ব্যাগটা লাগাতে এসেছিলো নার্সিংহোম থেকে, সেটাও শেয়ার করেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, জানতে পারবে। অপারেশন হয়ে আবার কিসের অপারেশন হবে। আজকে বৃহস্পতিবার, এখন সকাল ছটা বাজে, আমি এখনই বেরিয়ে যাব হাসপাতালে। আমি ভয়েসটা দিয়ে যাচ্ছি, কী অপারেশন হবে না হবে কিছু জানি না। গতকাল ভর্তি তো নিয়ে নিয়েছে, কিন্তু পুরো হাসপাতাল ফাঁকা, একটা ডক্টরও নেই, কোনো চেক আপ করেনি, সেইভাবেই মানুষটা পড়ে আছে। এমনকি এমার্জেন্সিতে পটির ব্যাগটা খোলা হয়েছিল, সেটাকে পর্যন্ত ওরা সেলোটেপ দিয়ে আটকায়নি। অনবরত পেটের ওখান থেকে স্টুল পাস হচ্ছে, ভরে যাচ্ছে পুরো বিছানা, প্যান্ট সব ভরে যাচ্ছে, কিন্তু ডক্টর নেই, কাকে বলবো? মানে এরকম কষ্ট মনে হয় কোনো দিন কাউকে দেয়নি ভগবান। উপর থেকে নামিয়ে দিল। বাবুকেও ফোন করেছিলাম, বাবু ওই আসছে একটু পরেই। ছেলেটাকেও ঘরে রেখে এসেছি, অনেক কিছু কাণ্ড হয়েছে, পরে কোনো ভিডিওতে বলবো। কুকুরটা ছিঁড়ে বেরিয়ে গেছিলো, অনেক কিছুই কাণ্ড হয়েছে। মাকে রেখে এসেছি, আমার মা কিছুই পারে না সামলাতে এইসব, আমার তো আর কেউ নেই। আর এই দেখো, ডক্টর যে কাজ করেনি, আমি একটা ব্যাগ নিয়ে গেছিলাম, নার্সদের থেকে সেলোটেপ চেয়ে এনে এটাকে এখানেই খুলেছি, ড্রেসিং করেছি হাতে স্যানিটাইজ লাগিয়ে করে, তারপর আবার ব্যাগটাকে লাগিয়ে এইভাবে সেলোটেপ দিয়ে জুড়ে দিয়েছি। তারপর দাদাভাই একটু শান্তি পেয়েছে, বলল মানা আমার এত কষ্ট হচ্ছিল এটাকে করে দিতে, তবে মানুষটা ঘুমোতে পেরেছে একটু পা টিপে দিতে। তারপর এখন তো হাসপাতালে ভীষণ কড়াকড়ি, নামিয়ে দিল হাসপাতাল থেকে। আমি মেডিসিন দিয়েছিলাম আর একটু চিড়ে ভাজা খাইয়েছিলাম। ঘুমোচ্ছে সেই কালকে থেকেই, এখনও অবধি কোনো সাড়া নেই। আর এইটা হচ্ছে মঙ্গলবার রাতে নার্সিংহোম থেকে যে ছেলেটা আসে ওকে আনতে গিয়েছিলাম, কারণ এতটা ভিতরে বাড়িটা চিনতে পারছিল না। আমি আর চৈতালি দুজনেই গিয়েছিলাম। তা গিয়ে ওই ভাইটাকে নিয়ে আসলাম। হাসপাতালে গেলে ভর্তি তো নিয়ে নিচ্ছে, কিন্তু চেক আপ হচ্ছে না। খাওয়া দাওয়াও জানি না, আমি তো দিয়ে এসেছি, আর হাসপাতালে তো খেতেই পারে না। মানে আমাদের মতন মানুষদের জন্যই হাসপাতাল তৈরি হয়েছে, কিন্তু আমাদের মতন মানুষগুলোর চিকিৎসাই হয় না ঠিক মতন। তা না হলে পেটের যে অপারেশানটা হয়েছে, ডক্টরসদের ভুলেই ওটা ঠেলে ভিতর থেকে বেরিয়ে এসেছে। ওটা এত বড় ভুল ডাক্তাররা করলো, কিন্তু আমাদের না আছে লোক না আছে বল যে গলা তুলে দুটো কথা বলবো। দুটো মেয়ে সবসময় কি বলবো। এখানে দেখো এবারে ভাইটা বলল ভিডিও করে নাও, তোমরা নিজেরাই ড্রেসিং করে নিতে পারবে। তা চৈতালি একটু সামনে থেকেই করছে, আমি প্রথমে দেখতে পাচ্ছিলাম না জিনিসটা, পরে দেখেছি। বা হাসপাতালে জিনিসটা তো আরও বড় হয়ে গেছিলো, ঠেলে বেরিয়ে এসেছিলো। সেটা তো ড্রেসিং করা, আবার ব্যাগ লাগানো সবই করেছি। আমরা মনে হয় সবাই তাই, জানো তো, যে বিপদে পড়লে আমরা সব কিছুই শিখে যাই। তো এইভাবেই দেখো আমাকে কাটিং করাটাও দেখো দেখিয়ে দিচ্ছে যে কত নাম্বার, এটা পঁয়তাল্লিশ নাম্বার দাদার স্টুলের সাইজটা। তা আমাকে এইভাবে কাটিং করে করে হিসাব করে, এখানে হিসাব আছে, বুঝিয়ে দিচ্ছে যে এইভাবেই তোমরা কিন্তু কাটবে। তা এই যে এইভাবে কাটলো, এমনকি যে দশ পিস ব্যাগ, সেই দশ পিস ব্যাগও দাদাভাই বলার পর কেটে দিয়ে গেছিলো, ভাগ্যিস কেটে দিয়ে গিয়েছিলো। আজও স্টুল নিয়ে যাচ্ছি, এই ব্যাগগুলো নিয়ে যাব হাসপাতালে, যদি ডক্টরস কিছু না করে আমাকেই তো চেঞ্জ করতে হবে, তা নাহলে ব্যাগ ভরে গেলে আর তখন তো মানুষটার অসুবিধা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখো এইভাবেই কিন্তু লাগিয়ে দিয়ে দেয়। তা অনেক রিস্ক আছে এটা, কিন্তু খুব সাবধানতার সাথেই করলো। আর সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যতটুকু দরকার ততটুকুই শেয়ার করলাম, কারণ ড্রেসিং বা বাকি জিনিসগুলো শেয়ার করাটা উচিত নয়। মানুষটার শান্তি নেই, একদিকে ক্যান্সার ছড়িয়ে পড়ছে, অন্যদিকে পেটের এই অপারেশানটা ভুল করার জন্য ডক্টররা এখানে শাস্তি, একটা মানুষকে কত শাস্তি পেতে হয়।
তোমাদের দাদা ভাইকে দিয়েই দেখছি। আর আবারও বলবো, এত সহ্য ক্ষমতা কোনো মানুষের আছে কি না জানি না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আছে। তা যতটুকু পারলাম, যতটুকু ভিডিও করেছিলাম, ভিডিও করার মতনও ক্ষমতা আর নেই, তা ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই জানার অপেক্ষায় আছো। আর হাসপাতালে এখন খুব কড়াকড়ি হয়ে গেছে, কোনো ভিডিওই হয়তো করতে পারছি না বা করতে পারবও না, কারণ মোটে চারখানা পেশেন্ট, সাতটা ছিল, ছুটি হয়ে গিয়ে এখন চারখানা পেশেন্ট, হাসপাতাল ফাঁকা। ছেলেটাকে রেখে এসেছি। আর চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।